الله يعلم ما نشكو من الألم.
খেলাফতে রাশেদা স্বপন যুগের ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানাবো ইসলামের সেই স্বপন যুগের কথা, যে সময়কে বলা হতো খেলাফতে রাশেদা। আপনাদের জন্য BANGLADESH ISLAMIC HISTORY খেলাফতে রাশেদার পাঁচটি পর্ব এবং তাতে যা কিছু থাকবে তার শিরোনাম ও সংক্ষিপ্ত বর্ণনা নিয়ে আসলো। এটি ছিল এমন একটি শাসন ব্যবস্থা যা কুরআন ও সুন্নাহর আলোকে পরিচালিত হয়েছিল। খেলাফত হলো ইসলামের পরিভাষায় এমন একটি শাসন ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা যেখানে ইসলামী শরীয়তে আইন অনুযায়ী দেশে পরিচালনা করা হয় এবং খলিফা নামক একজন নেতা বা শাসক থাকেন, যিনি মুসলিম বিশ্বের নেতৃত্ব দেন। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত ব্যবস্থা সংক্ষেপে বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাহাবীগণ একত্রিত হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খলিফা নির্বাচন করে। তিনি ইসলামকে রক্ষা করার জন্য যুদ্ধ করেন জিহাদ আন্দোলনের বিরুদ্ধে। কোরআনের আয়াতগুলো সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করেন তিনি। সংক্ষিপ্ত সময়ে খেলাফত হলেও ইসলামের ভিত্তি দৃঢ় করেন। তিনি বলেছেন, যে ব্যক্তি নামাজ ছাড়বে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত ব্যবস্থা সংক্ষিপ্ত বর্ণনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী শাসকদের একজন। ইসলামিক শাসন বিস্তার লাভ করেন পারস্য, মিশর, সিরিয়া পর্যন্ত। তিনি বিচার ব্যবস্থা, বেতন কাঠামো, হিজরি সন চালু করেন। জনকল্যাণমূলক রাষ্ট্র গড়ার জন্য তিনি ছিলেন অন্যতম দুর্দান্ত। যদি একটি কুকুর পিপাসায় মারা যায় তবে আমি ওমর হিসাবে আল্লাহর কাছে দায়ী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত ব্যবস্থা। তিনি ছিলেন অত্যন্ত নম্র, ধৈর্যশীল ও উদার এক খলিফা।
কোরআনের একক রূপে সংকলন তার যুগেই সম্পূর্ণ হয়। উম্মতের মধ্যে ঐক্য ধরে রাখার জন্য নির্বিচারে পরিশ্রম করে। কিছু মানুষ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে শেষমেশ তার শাহাদাত বরণ করতে হয়। আজ তুমি আমায় কুরআন তেলাওয়াত অবস্থায় শহীদ করছো।
তোমার রক্ত সেদিন সাক্ষ্য দিবে তুমি দোষী কি না।
বিদ্রোহীদের
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত ব্যবস্থা ও তার পরিচালনা কেমন ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত গ্রহণ করেন অসাধ্য সময়ের মধ্যে। তিনি ছিলেন একজন সাহসী খলিফা। জামাল ও সিফফিন যুদ্ধ সংঘটিত হয়, যা মুসলিমদের মধ্যে বিভাজনের সূচনা করে। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠানে অপরিসীম ছিলেন। এই খেলাফতের বৈশিষ্ট্য কি? নেতৃত্বের ন্যায় বিচার, জনগণের কল্যাণ, কুরআন সুন্নাহর উপর শাসন, সততা ও দায়িত্ববোধ। খেলাফতের শিক্ষা কি? আজ আমাদের উচিত এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজের জীবন ও সমাজ গঠন করা। আশা করি এই ইতিহাস আমাদের অন্তরের আলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যেন আরো মানুষ ইসলামিক ইতিহাস জানতে পারে। আমাদের আগামী পর্বে থাকবে ইসলামিক খেলাফতের প্রধান খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত কাহিনী।
الله يعلم ما نشكو من الألم.
फासलों को तकल्लुफ है हमसे अगर, हम भी बेबस
Subscribe to Bangladesh Islamic Study.
सहारा नहीं, खुद उन्हीं को
ইসলাম জানুন, ইসলামের পথে চলার চেষ্টা করুন, আমাদের সাথে থাকুন ইসলামের ইতিহাস পেতে।
रास्ते में अगर पाँव थक जाएंगे, हम मदीने में तन्हा निकल जाएंगे।